আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, যে আপনার পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, যে অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে। কেন? এর কারণটি হচ্ছে আপনি প্রিয়জনকে, প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারেন না। তো এই নিয়ে আপনার অনেক দুশ্চিন্তা হচ্ছে। তো আজকে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে উপস্থিত হইলাম। তো এই ভেষজটি আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক নিয়ামত থেকে আপনাদেরকে বানিয়ে শিখিয়ে দিব। এই নিয়মে যদি আপনারা খেতে পারেন তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আশাবাদী আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা দিন দিন শক্তি বাড়াবেন, ক্ষমতা বাড়াবেন। আপনি যদি এই ভেষজটি সেবন করতে পারেন, তো এই ভেষজটি কিন্তু খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভেষজটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করব এবং কোন নিয়মে সেবন করব এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমাদের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখা, বিশ্বাস রাখা। ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমল করি বা কাজ করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমাদেরকে দান করবেন। কারণ আল্লাহ পাক নিজেই বলছেন, আমার রহমত থেকে কখনোই নৈরাশ হও না, হতাশ হয়েও না, আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, তোমাকে দান করব। তবে আরেকটি কথা বলে রাখতেছি, যে সকল ভাইদের সমস্যা বেশি, মধ্যবয়সী হোক অথবা কম বয়সী হোক, অথবা বয়স যাদের বেশি হয়ে গেছে, যে 40, 50, 60 বছর হয়ে গেছে, তো তাদের জন্য কিন্তু ছোটোখাটো ভেষজে কাজ হবে না। ছোটোখাটো ভেষজ কিন্তু শরীরে স্যুটও করবে না, কারণ আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি থাকলে ছোটোখাটো ভেষজ শরীরে স্যুট করে না। তো আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ কেবলমাত্র আমরাই তৈরি করছি, কিন্তু এগুলো আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল ছাড়া আপনি নিয়ে সেবন করতে পারেন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। জীবনেতে অনেকভাবে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, অহেতুকভাবে অনর্থকভাবে। হাত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? কারণ রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত, রোগ হলে চিকিৎসা গ্রহণ করাও সুন্নত। রোগ হলে হেলাধুলা না করে, অবহেলা না করে ডাক্তারের শরণাপন্ন হন। টাকার মায়া করবেন তো দেখবেন আপনি বিপদে পড়বেন, পরবর্তীতে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনি এই রোগ হইতে সমাধান পাবেন না। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করেন। তা যদি না পারেন কমপক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকেও ভালো একটি দিক নির্দেশনা, ভালো পরামর্শ, ভালো সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন, আপনাকে ভালো পরামর্শ দিব ইনশাআল্লাহ। তো আজকের এই ফেসওয়াশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নাম্বার উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে হাতিসুর গাছের শিকড়, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে রসুন, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মধু, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে বাদাম, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কিশমিশ, এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কালো জিরা। তো এই ছয়টি উপাদান দিয়ে আজকে আমরা এই ফেসওয়াশটি তৈরি করব। তো এই উপাদানগুলো আমরা পাবো কোথায় এটাও আমি বলে দিব, এবং কিভাবে আপনি তৈরি করবেন, কিভাবে বানাবেন এটাও আমি বলে দিব, এবং কোন নিয়মে আপনি সেবন করবেন এবং কতদিন সেবন করবেন এই সম্পর্কে বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো আমরা এই উপাদানগুলো পাবো কোথায়, হাতিসুর গাছ আমরা পাবো কোথায়? এই হাতিসুর গাছ কিন্তু আমরা পেয়ে যাব রাস্তার আশেপাশে, বাড়ির আশেপাশে, রাস্তার আশেপাশে, জঙ্গলের মধ্যেও এই হাতিসুর গাছটি কিন্তু আপনার হয়ে থাকে। যে ফসলগুলোর মধ্যে আপনার এই ধান চাষ করা হয় অথবা আপনার শাক সবজি করা হয়, ওইগুলোর মধ্যেও এই হাতিসুর গাছটি আপনার হয়ে থাকে। হাতিসুর গাছটিকে চিনে আপনি এই হাতিসুর গাছটাকে তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসার পর হাতিসুর গাছের যে শিকড়টা থেকে, এই শিকড়টা থেকে আপনি দুই টুকরো শিকড় নিয়ে নেবেন, অল্প পরিমাণে দুটি টুকরা শিকড় নিয়ে নেবেন। এরপরে একটা ছোট পাত্র রাখবেন, রাখার পরে একটি রসুনের কোয়া ওই পাত্রের উপর আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি এক চা চামচ মধু, ভেজাল মধু কিন্তু বাজারে অনেক সয়লাব হয়ে গেছে, ভেজাল মধু হতে বিরত রাখতে হবে। কাটি ক্লিন মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে কিছু বাদাম আমাদেরকে সংগ্রহ করতে হবে, কাঁচা বাদাম আমাদেরকে সংগ্রহ করতে হবে, কিছু কিশমিশ আমাদেরকে সংগ্রহ করতে হবে, কিছু কালো জিরা আমাদেরকে সংগ্রহ করতে হবে। তো আমরা ছোট্ট একটা পাত্র নিলাম, ছোট্ট একটা পাত্রের মধ্যে আমরা দুই টুকরা হাতিসুর গাছের শিকড় দিয়ে দিলাম, এরপর একটি কোয়া রসুন দিয়ে দিলাম, এরপর একটা চামচ মধু দিয়ে দিলাম, একটা চামচ কিছু বাদাম, কাঁচা বাদাম দিয়ে দিলাম, কিছু কিশমিশ, কিছু বলতে আপনার 5 থেকে 6টি কিশমিশ আপনি দিয়ে দিবেন। এরপরে কালো জিরা, অল্প পরিমাণে কালো জিরা ওই পাত্রের উপর আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার এই ফেসওয়াশ তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি।
তো আমি আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন। রোগ হলে চিকিৎসা গ্রহণ করুন, চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। এবং আমাদেরকে আরও কাজ করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। রোগ হলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কিছু দান সদকা করতে হবে। এই কাজগুলো যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের সমস্যাগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো খাবারের নিয়মটি হচ্ছে, আমি প্রতিদিন রাতে এটি খাবো, প্রতিদিন রাত্রে শোয়ার আগে আমি খেয়ে ফেলব। এভাবে যদি আমি টানা এক মাস পর্যন্ত সেবন করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং আপনি অন্য মানুষদেরকেও এটি খাওয়ার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকেই খাওয়া শুরু করে দেন, দেরি করবেন তো মিস করবেন। দেরি না করে আজকে থেকেই ট্রাই করা শুরু করে দেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।